প্রতিটি মানুষ বা পরিবার কিভাবে ঋনের জালে বর্তমানে জড়িয়ে পড়েছি একবার একটু ভেবে দেখেছেন? একটু ভালো করে লক্ষ্য করলে প্রত্যেকটা বাড়িতেই দেখবেন, গ্রামে বিশেষ করে সপ্তাহে সপ্তাহে ব্যাংকের লোকেরা আসছে কিস্তি নিতে। এখন তো আর ঋণ বলি না আমরা, খুব ভদ্র ভাষায় লোন বলি। সপ্তাহে সপ্তাহে আজ বন্ধন ব্যাংকের কিস্তি, কাল ওই Finance এর কিস্তি, দেখবেন সপ্তাহে সপ্তাহে মানুষ কিভাবে নিজের অজান্তেই ঋণে জড়িয়ে পড়ছে। এদিকে আমাদের আয় বেড়েছে, শুধু এইখানে নয়, আমরা যা কিনছি এখন খুব সহজেই EMI তে পাওয়া যায়। বাইক দেখবেন প্রত্যেকটা বাড়িতে বাইক, একশোটা গ্রামের যদি বাইক কেনা হয় তার নব্বই জনই Finance এ কিনছে। তারা বুঝতেই পারছে না যে কোন ফাঁদে তারা জড়িয়ে পড়ছে। একটা এসি, ফ্রিজ, টিভি যা কিনছে এখন EMI তে সহজেই। ব্যাংকের থেকে লোন, বেসরকারি ব্যাংকের লোন তো আরো মারাত্মক। কিস্তিতে দশ হাজার টাকা দিলে আমার পঞ্চাশটা কিস্তিতে শোধ হবে। তারা আমরা হিসেব বুঝতে পারছি না, এই করে আমরা ফাঁদে জড়িয়ে পড়ছি। আসুন সেই বিষয়টা একটুখানি আমরা জানা জিনিস একটু আলোচনা করবো, একটু জেনে নেওয়ার চেষ্টা করব। আমি Pran Chakrabarty. দেখবেন শহরাঞ্চলেও তো আছেই, আমি যেহেতু গ্রামে থাকি গ্রামের বিষয়টা একটু বুঝি, দেখি মানুষজনকে। প্রায় সবাই আমরা ধনী গরিব প্রায় সবাই দেখবেন মারাত্মকভাবে কিন্তু ঋনের জালে জড়িয়ে পড়ছি। আমি দেখি আমার এলাকায়, গ্রামে, পাড়ায়, শিক্ষকতার সাথে যেহেতু আছি, ছাত্রছাত্রীদের, অভিভাবকদের বিভিন্ন, আগে একটা জায়গায় ছিলাম, এখন আরেকটা জায়গায় এসেও দেখছি সবাই প্রায়, আমি ব্যাংকের নামটা আর বলছি না, কোনো একটি বিশেষ ব্যাংকের প্রায় কিস্তি সবার সপ্তাহে একদিন করে কিস্তি আছে। এবারে একটি ব্যাংক না, আবার কিছু Finance কোম্পানি, সে চিট ফান্ডের মতন গজিয়ে গেছে কিন্তু পাড়ায় পাড়ায়। এই কিছুদিন আগে চিট ফান্ড সারদা আরো রোজভ্যালি দিয়ে এত মানুষ টাকা মার খেলো। আসলে মানুষ পড়ে গেছে আর্থিকভাবে, কিন্তু আমরা মানে নিজেদেরকে দেখাতে চাইছি আমার অনেক কিছু আছে, তা আসলে বেশিরভাগটাই চলে গেছে কিন্তু আমাদের লোনে। আমরা তো ঋণ বলি না এখন, আর ধার বলি না, আমরা লোনে চলি। সেই বিষয়টা কিরকম হচ্ছে, আমরা নেওয়ার সময় খুব সহজেই একটা মহিলারা গ্রুপ করছে বা যে অন্য কোনোভাবে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা আমরা কি লোন নিয়ে নিচ্ছি। এবার কি গায়ে বাজছে না, না সপ্তাহে আমাকে বারোশো টাকা করে দিতে হচ্ছে। একবারও কিন্তু ভাবছি না কত পার্সেন্ট ইন্টারেস্ট। এইবার যখন দিতে না পারছে তখন বাড়ির ঘটি বাটি সোনা দানা বন্ধক রেখে বিক্রি করে কিন্তু সেই লোনটা শোধ করতে হচ্ছে। এখানে আর একটা ফাঁদ গজিয়ে উঠেছে দেখবেন, gold loan. বেশিরভাগ অনেকেই যার যেটুকু সোনা দানা আছে তারা কিন্তু লোন নিচ্ছে আবার বন্ধক রেখে। gold loan নামে তো বেশ ভালো শোনা যায়, মানে একটা সোনাই সোনা, আসলে কি সোনা আমার রাখছি, সেখান থেকে টাকা নিয়ে আসছি, আবার ইন্টারেস্টও দিচ্ছি। যদি সময় মতন পরিশোধ না করতে পারি, দশ হাজার টাকা নিয়েছি তার জন্য আমি কুড়ি হাজার টাকার সোনা রেখেছিলাম, সে সোনা ফরফিট হয়ে যাচ্ছে। সে সোনা ছাড়াবার জন্য আমাকে আবার চড়া সুদে লোন নিতে হচ্ছে, নিয়ে সে সোনা ছাড়াচ্ছে। এইবার আবার সেই লোন শোধ করার জন্য আরেক জায়গার থেকে টাকা নিচ্ছে।
নিয়ে সেখানে শোধ করছে। একটা সার্কেলে মানুষ পড়ে গেছে, কিন্তু ঋণের বৃত্তের থেকে মানুষ কিন্তু দেখবেন বেরোতে পারছে না। আমার কথা বিশ্বাস না হলে যারা শুনছেন তারা অনেকেই ভুক্তভোগী। আপনার আশেপাশের বাড়িগুলোতে একটু নজর রাখুন, একটু খেয়াল করুন, ভালো করে মিশুন, জানুন। আমার পরিচিত এরকম অনেক আছে, তারা আয় কিন্তু আগের থেকে তাদের বেড়েছে, তারপরেও কেন এরকম ঋনের জালে মানুষ জড়িয়ে পড়ছে? এইটাই কিন্তু আমাদের একটু বোঝার একটা ব্যাপার আছে। আমাদের কিন্তু একটা চারদিকের একটা আলোক ধাঁধানো একটা মোহর মধ্যে ফেলে দিচ্ছে এই টিভি, মোবাইল। এতে আমরা দেখছি মানুষের বিলাসিতা। আগে কিন্তু মানুষের আয় কম ছিল, মানুষ সুখে ছিল, এত ঋণ ছিল না মানুষের। এইবার কি আসছে, একটা বাইক কিনতেই হবে, বাইক নেই মানে তো সে বাড়িকে বাড়িই বলা যাবে না। এখন একটা এমন পরিস্থিতি চলে এসছে আমাদের, মানে পেটে ভাত থাকুক না থাকুক, আমি একে একে বাইক কিনতে হয়েছে। বাইক কিনতে হলে আপনি চলে যান যে কোনো শোরুমে, বাইকের দাম দেড় লাখ টাকা, আপনাকে দশ হাজার বিশ হাজার টাকা দিলে আপনাকে বাইক দিয়ে দেবে। তারপর জিরো পার্সেন্ট EMI. কজন মানুষ হিসেবটা বোঝে? আরে বাবা, ওরা ব্যবসা করতে এসে আপনাকে বাকিতে দিতে পারলে ওর বেশি লাভ। কিরকম? আপনি কুড়ি হাজার টাকা দিলেন, আর হয়তো এক লাখ টাকা বাকি রইলো, সাপোজ একটা হিসাব বলছি। এবার আপনাকে বলে দিল চার বছর ছ বছর ধরে আপনি কিস্তি টানবেন, মাসে পাঁচ হাজার টাকা। আপনি হলো মাসে পাঁচ হাজার আমি তো দিয়ে দেবো, আমি তো কাজ করি, ছেলে কাজ করে। একবারও ভাবছেন না পাঁচ হাজার এটা কত বছর দিতে হচ্ছে, হিসেবটা করলে বোঝা যায়। ওরা বলছিল জিরো পার্সেন্ট ইন্টারেস্ট। আরো একটি ভয়ঙ্কর এখানে আছে তথ্য, এইবার কোনো একটা পরিবার সেই টাকাটা শোধ করতে পারছে না, এক মাস দু মাস তিন মাস যখনই মিস হচ্ছে তখন কি হচ্ছে, সেই বাইকটা রাস্তার থেকে তুলে নিয়ে চলে যাচ্ছে Finance কোম্পানি। অর্থাৎ এতদিন ধরে আপনি যে টাকা দিলেন সব ফরফিট। gold loan গেল, বাড়ি নিয়ে গেল, আরো কি আসছে, ফ্রিজ নেবেন, টিভি নেবেন, ওয়াশিং মেশিন নেবেন, সব কিছু এখন EMI তে, কিস্তিতে। আপনি দোকানে গেলে জিরো মানে কোনো পয়সাই লাগছে না, আমাকে দিয়ে দিচ্ছে। এইবার ব্যাংকের থেকে মাসে আপনি যা জমাচ্ছেন বা বাড়ির থেকে সে টাকাটা নিয়ে যাচ্ছে। একটা ঋণকে শোধ করতে যে মানুষ কিন্তু আরো একটা ঋণে জড়িয়ে পড়ছে। এই যে চারদিকে একটা পরিবেশ তৈরি করা হয়েছে, এইটাই হচ্ছে বাণিজ্য, এটাই হচ্ছে ব্যবসা। কই আজ থেকে কুড়ি তিরিশ বছর আগে তো এইটা ছিল না। মানুষের কিন্তু আমাদের চাহিদা, আমরা কি একেবারে আলাদা প্রজন্ম হয়ে গেলাম হঠাৎ করে? হঠাৎ করে কি এমন হলো? মানুষ হিসেব করে দেখবেন আপনার বাবা কিন্তু এত টাকা ঋণ করেনি, বিচ্ছিন্ন দুটো একটা আলাদা ঘটনা থাকতে পারে যতটা আপনি করেছেন। আমার বাবা হয়তো ততটা ঋণ করেনি যতটা আমি করেছি, অথচ হয়তো আপনি আপনার বাবা বা পূর্বপুরুষের থেকে বা আমি তাদের থেকে বেশি ইনকাম করছি।
তারপরেও কিন্তু আমাদের সচ্ছলতা আসছে না। বাড়ি করতে যাচ্ছে যারা চাকরিজীবী বা অন্য ব্যবসা করছে, হাউস loan নিয়ে নিচ্ছে, এবার সারাটা জীবন ধরে সেই টাকা শোধ করতে হচ্ছে। কিন্তু অন্যান্য খরচ তো বাড়ছে, চিকিৎসা এগুলো তো বাড়ছে, সে কারণ আছে, আপনারা অনেকে হয়তো যুক্তি দেখাবেন, সেটাও ঠিক, কিন্তু কোন মোহে যেন আমরা জড়িয়ে পড়ছি। আর এই ফাঁদে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী তারা কিন্তু আমাদেরকে ফেঁদে নিয়েছে। কখনো সাপ্তাহিক কিস্তি দেওয়ার নাম করে লোন দিচ্ছে, কোথাও সেলফ হেল্প গ্রুপের নাম করে লোন দিচ্ছে, কোথাও আপনার ঘরে যেটুকু সোনাদানা ছিল শেষ সম্বল সেটাকে বন্ধক রেখে আপনি gold loan নিয়ে নিচ্ছেন, বাইক কেনার নাম করে আপনি লোন নিয়েছেন, আপনি বাড়িতে ফ্রিজ নিয়েছেন লোন করে, টিভি নিয়েছেন লোন করে, মোবাইল কিনতে যাচ্ছি সেখানেও EMI, সেখানেও আপনাকে ধারে দিয়ে দিচ্ছে, তারপর আপনি EMI টানছেন, নাহলে সারেন্ডার করছেন। এইভাবে করে আমরা প্রত্যেক দিন কিন্তু ঋনের জালে জড়িয়ে পড়ছি। তারপরে তো অনলাইন জুয়া, গেমিং এইগুলো আছেই, তার সাথে যোগ হয়েছে কি online payment, PhonePe, Google Pay. Pocket থেকে দেখবেন দশ টাকা খরচা করতে কষ্ট লাগে, কিন্তু ফোনপে যেন গায়ে লাগে না। হ্যাঁ, ফোনপে করে দিলাম, মানে টাকাটা টাকাই মনে হচ্ছে না। এইবার যখন আমি ব্যাংকে সে টাকাটা দিচ্ছি তখন তো মনে হচ্ছে, অ্যাকাউন্টটা যখন চেক করছি টাকা গেল কোথায়, হিসেব মিলছে না। আরও তার সাথে আরেকটা যোগ হয়েছে ক্রেডিট কার্ড। ধারে কিনুন আপনি যত খুশি, কিনতে তো ভালোই লাগে, আমার দু দুটি ছিল সারেন্ডার করে দিয়ে এসেছি, কেনার সময় তো ভালোই লাগে, পয়সা দিতে হয় না তো। এইবার সময় মতো শোধ না করলে প্রচুর ইন্টারেস্ট। হাতের মুঠোয় আমার সবকিছু, চোখের নেশায় আমরা পড়ে গেছি মনে হয়। এখান থেকে পরিত্রাণের উপায় কি? ইয়ং জেনারেশন তো এইভাবে করে আরো তলানিতে চলে যাবে। আমি আমি অন্তত জানি না এখান থেকে উপায় কি, আমি এটা নিয়ে একটু ভাবার চেষ্টা করব। আপনারা বলবেন কমেন্ট করে যে কি করলে এখান থেকে পরিত্রাণ পাওয়া যাবে, বা আমার তথ্যগত ভুল থাকলে আমাকে ধরিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।